আর একটা কথা প্রায়শই বলে লোকজনে যে শেখ হাসিনার কোনো বিকল্প নাই আমিও মনে করি যে ওনার কোনো বিকল্প নাই এমন কোনো নারী পাওয়া যাবে না এই বিশ্বে যে এত হত্যা করতে পারে এত মিথ্যার কথা বলতে পারে এত অভিনয় করতে পারে এবং কি যে এবং ক্ষমতার পিপাসু এবং দুর্নীতি করতে পারে এমন নারী শুধু না কোনো পৃথিবীতে খুব কমই পাবেন খুবই কমই পাবেন সুতরাং ওনার বিকল্প

শেখ হাসিনার মতো একজন শাসকে এভাবে পতন পারে এত তাড়াতাড়ি ঘটবে এটা ধারণা করিনি তবে আশা করেছিলাম এবং আমাদের আশা পূরণ হয়েছে বাংলাদেশের জনগণ স্বাধীন হয়েছে নতুন করে আবার স্বাধীনতা ফিরে পেয়েছে তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে তাদের সেই পিসফুল অ্যাসেম্বলি মিটিং মিছিল করার যে স্বাধীনতা এবং জীবনকে জীবনযাপনের স্বাধীনতা সবই তাদের কিন্তু হঠাৎ করে একদিনেই কিন্তু তারা পেয়ে গেছে তবে এখন একটা মানুষের ভিতরে একটা উত্তেজনা আছে মানুষ কিন্তু কঠিন অবস্থার ভিতরে গেছে হাজার দু এক মৃত্যু ঘটেছে প্রায় লোকের পরিবারেই কিন্তু কেউ না কেউ জানে পরিচিত কারো না কারো এই ধরনের মৃত্যুর সম্মুখীন হয়েছেন তাদের পরিবারে সেটা নিয়েও কিন্তু মানুষের ভিতরে এক ধরনের ক্ষোভ আছে এই ক্ষোভের ক্ষোভ আছে হতাশা আছে অনেক জায়গায় আমরা দেখছি যে ভাঙচুর হচ্ছে আক্রমণ হচ্ছে এটা নর্মাল যদিও কিন্তু আমরা মনে করি যে কোনো রকমের ভায়োলেন্সে যাওয়া উচিত না আইন শৃঙ্খলা বজায় রাখা উচিত যেভাবেই হোক শান্তি শৃঙ্খলা বজায় রাখা উচিত আমরা যেন সেই আগের মতো সেই হত্যা যজ্ঞ সেই ক্রস ফায়ার সেই খুন সেই বড় বড়ো চুরি হাতে রামদাও হাতে হত্যার এইগুলির ভিতর থেকে আমরা বেরিয়ে এসেছি এইভাবে আমরা থাকতে চাই একটা শান্তিপূর্ণ জীবনের আশা আমরা করি তো আজকে যেভাবে ঘটনা আপনি তো নিজ আমি যতটুকু জানি যে আসলে যেমন চাঁদকে দেখতে হলে চাঁদের ভিতর নেমে দেখা যায় না দূর থেকে দেখতে তো আপনি তো দূর থেকে বাংলাদেশ দেখছেন এবং আমার যতটুকু ধারণা আপনার প্রচুর কানেকশন আছে প্রচুর লোকজন আপনার সঙ্গে যোগাযোগ করেছে সেটা সামরিক কানেকশন আছে বেসামরিক কানেকশন আছে তো আপনি কি আগে থেকে কিছুটা টের পাচ্ছিলেন যে কিভাবে কি হচ্ছে এবং কিভাবে কি হলো সেটা কি আপনি পরেও অথবা আগে জানতে পেরেছেন কি আমি জানতে পেরেছি আমার সোর্স থেকে যে ওনাকে যখন নিয়ে যাওয়া হয় কেউ বলেন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে সেটা আমরা জানতে পারছি যে উনি চলে যাবেন গণভবন থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল উনি আন্ডার মানে ফোর্স উনি যেতে চাননি জোর সাইন করানো হয়েছে এইখানে একটা বিষয় হচ্ছে যে সাধারণত এই ধরনের কি হয় যে সংসদ ভেঙে দেওয়া হয় সংসদ ভেঙে দেওয়া হয়েছে আমি শুধু জানিনা সংসদ ভেঙে দেওয়া না হলে সংসদ যে প্রক্রিয়া ভেঙে দেওয়া দরকার ভেঙে দিলে আপনার মন্ত্রিসভা অটোমেটিক্যালি ডিসলভ হয়ে যায় থাকে না এটা কি অবস্থা আছে এটা আমরা আমি জানতে পারিনি এখনো যে এই সংসদকে ভেঙে দেওয়া হয়েছে কিনা যদি ভেঙে দেওয়া ডিসিশন হয়ে থাকে বা হয়ে থাকে তখন তখন করা উচিত এবং জানানো উচিত আরেকটা জিনিস যে জিনিসটা আলোচনা খুব আসছে কি যে অনেক মন্ত্রী দেশ ত্যাগ করছেন এবং তারা সবাই চলে গেছেন এবং নিরাপদেই চলে গেছেন অনেক মন্ত্রীরা এই যে মন্ত্রীদের চলে যেতে দেওয়া অথবা চলে যাওয়া এই বিষয়টা মানে মানুষ সাধারণ মানুষ জানতে পারলো না কেন অথবা তাদের চলে যেতে দেওয়া হলো কেন অথবা তাদের কি বিচারের আওতায় আনা উচিত কিনা আমি আমি আরেক কথা বলে নিই অনেকে ভাবছেন যে মন্ত্রীদের ঘর বাড়ি রাগের মাথায় ভাঙলাম অথবা কোথাও আগুন ধরে গেলো এটা কি সমাধান নাকি তাদের বিচারের আওতায় আনাটা সমাধান তাদেরকে বিচারের আওতায় আনাটাই হচ্ছে সঠিক কাজ বাড়ি ঘর করলে বরং তাদের ভিতরে একটা সিমপ্যাথি যারা একটা হয় তাছাড়া একটা প্রপার্টিস আপনি প্রপার্টিস ভেঙে তো কোনো লাভ নেই আপনি প্রপার্টিস কনফিউজ করতে পারেন আপনি তাদেরকে জেলে দিতে পারেন সেটাই সেটাই সঠিক কাজ করা হবে আর যেটা বললেন যে পালিয়ে যাওয়া সাধারণত যখন কোনো ব্যক্তি যে ওয়ান্টেড ব্যক্তি অপরাধী যখন পালিয়ে যায় সেটা তো খুব মিনিস্ট্রি দেখে এখন হোম মিষ্টি তো এই সরকারের এই সরকার তো এখানে তো তারাই তো এটা তারা তারাই নিজেরা নিজেরাই চলে গেছে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে নিজে নিজেই নিজেরা চলে গেছে এখন এখানে বক্তব্য যে সেনাবাহিনী কেন বন্ধ করলো না সেনাবাহিনী তো ক্ষমতা নেয়নি সেনাবাহিনী তো সেই মানে তারা তো মার্শাল দেয়নি যে টোটাল অ্যাডমিনিস্ট্রেশন তার আওতায় থাকবে সুতরাং এইখানে চলে যাওয়ার জন্য অনেকেই সেনাবাহিনীকে ব্লেম দিচ্ছে আমার কাছেও বলেছে যে সেনাবাহিনী কেন যেতে দিল সেনাবাহিনী কোন আইনে একটা নাগরিককে বলতে পারে যে তুমি যেতে পারবো না তোমাকে গ্রেফতার তাহলে তো গ্রেফতার করার ক্ষমতাই তো দেওয়া হয়নি সেই জন্য এই জিনিসটা হয়েছে তবে একটা কথা তারা কোথায় যাবে পালাবে কোথায় তারা কোথায় পালাবে এই পৃথিবীতে যেখানেই পালাবে সেখান থেকে ধরে আনা যায় কিন্তু যদি যথেষ্ট রকমের ই থাকে উদ্যোগ থাকে ডিটারমিনেশন থাকে ধরে আনা যায় কিন্তু আমাদের তো এই যে যেসব অপরাধীরা অপরাধ করে গেছেন তাদেরকে ধরে আনা হয় নাই তার কারণ হলো যে হাইকমিশনার যে এমবেসিদার তার একটা লিয়াজ করে চলেন এখানে সব প্রত্যেকটা কমিশন এবং এমবেসিতে নতুন করে তো আপনারা সরকার আসবে তারা নতুন করে এতে অ্যাপয়েন্টমেন্ট দেবে তাদের একটা অন্যতম প্রধান দায়িত্ব হবে যে সেই দেশে সেই হোস্ট কান্ট্রিতে যেসব বাংলাদেশী এই ক্রাইম করে আসছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি যেখানে তারা মানুষ মারছে মানুষ মারায় সহায়তা করছে এবং তহবিল সরকারি টাকা বেসরকারি টাকা তারা চুরি করে এনেছে তাদেরকে তো একটা লিস্ট আছে তারা তো আমরা জানি যে কারা কারা তাদেরকে এই স্থানীয় আইনে পোস্ট কান্ট্রি আইনে এবং ইন্টারন্যাশনাল আইনে যেভাবেই হোক তাদেরকে ধরে বাংলাদেশে দিতে হবে জেল কাটাতে হবে এবং তাদের যা সম্পত্তি যে টাকা নিয়ে গেছে সে টাকা আদায় করতে হবে এর জন্য আমি মনে করি যদি ইন্টারন্যাশনাল ল ফার্ম অ্যাপয়েন্টমেন্ট দিতে হয় দিব আমরা আমরা মানে সরকার যারা হবে তারাই দিবে এবং যদি আপনি বিচারের আওতায় না আনেন সেটা হলো কি যে এই যে শরীরের রক্তের সাথে বিশ্বাসঘাতক করতে পারা হলো এতগুলি ছেলে এতগুলি মেয়ে তারা আহ দিল সেখানে যদি এইসব অপরাধীরা তাদের সকল সম্পত্তি নিয়ে আরামে আসে সেই টরেন্টোতে সেই নিউ ইয়র্কে নিউ জার্সিতে কিংবা লস এঞ্জেসে জীবন কাটায় তাহলে তো এটা এটা হইতে দেওয়া যাবে না তাদেরকে আপনি তো মানে আমেরিকাতে আছেন এই মুহূর্তে আশা করি খুব শীঘ্রই চলে আসবেন আমি চলে আসতেছি দুই দিনের মধ্যে আমি চলে আসতেছি বাংলাদেশে আমেরিকায় আরেকজন প্রবাসী আমাদের খুব বিখ্যাত প্রবাসী বিখ্যাত প্রবাসী বাংলাদেশ সজীব জয় উনার একটা আজকে ইন্টারভিউ দেখলাম বিবিসি কোন ইন্টারভিউটা দিয়েছেন উনি বলেছেন যে ওনার মা বোধহয় খুবই অভিমান করেছেন এই জাতির উপর যে এত উন্নয়ন করলাম এত কাজ করলাম তারপরে জাতি আমার প্রতি এই আচরণটা করলো তো উনি কে রাজনীতিই করবেন না সজীব অজয় যে জয়ের যে কথা যে ওনার মায়ের অভিমান রাজনীতি আর না করার অভিমান তো এটা যদি সত্য হয় সেটা কি আমাদের জাতির জন্য একটা শুভ ঘটনা মানে ভালো কিছু হবে যদি উনি কোনোদিন রাজনীতি না করতেন তাহলে কিন্তু হাজার হাজার মানুষ ওনার করার কারণে ওনার এই রাজার নীতি রানীর নীতি এই দখল ওনার করে রাখার জন্য কত প্রাণ গেছে কত মায়ের বুক খালি হয়ে গেছে কত পিতা আহ বিনি রজনী কাটায় কারণ তার পুত্র কিংবা কন্যাকে গুলি করে হত্যা করা হয়েছে সুতরাং এই বিষয়টা খুবই আমাদের জন্য একটা সৌভাগ্যজনক বিষয় হতো প্রথম থেকে এই রাজনীতিটা না করতেন আর একটা কথা বলে যে শেখ হাসিনার এই বিশ্বে যে এত হত্যা করতে পারে এত মিথ্যার কথা বলতে পারে এত অভিনয় করতে পারে এবং কি যে এবং ক্ষমতার পিপাসু এবং দুর্নীতি করতে পারে এমন নারী শুধু বাংলাদেশেরা কোনো পৃথিবীতে খুব কমই পাবেন খুবই কমই পাবেন সুতরাং ওনার বিকল্প আমরা পাবো না আমাদের সেই বিকল্প দরকার নেই আল্লাহ আমাদেরকে এই বিকল্প থেকে রক্ষা করেন আপনাকে অনেক ধন্যবাদ আপনি দেশে আসুন আপনার সঙ্গে আমরা আবার বসবো আরেকটা ব্যক্তিগত প্রশ্ন কি করতে পারি যদি আপনি অনুমতি দিয়েছেন সেটা হলো যে আপনি তো এই সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা পদে ছিলেন তো এবং মানে শেখ হাসিনাই আপনাকে নিয়োগ দিয়েছিলেন তো সেখান থেকে আপনাকে সরে যেতে হয়েছিল যদি সংক্ষেপে একটু বলতেন যে বিরোধটা কোথায় ছিল আসলে এখানে ছিল হচ্ছে বেশ কিছু তার কিছু মন্ত্রী তার কিছু সচিব তার কিছু লোকজন তারা দুর্নীতি করতেছিলেন ব্যাপকভাবে দুর্নীতি করতেছিলেন আমি বলি যে দীপুমণি তার তার প্রতিদিন এই হাজার শত শত ড্রেজার দিয়ে বালু কেটে আপনার মেঘনাকে একেবারে একটা তসনস করা অবস্থা মেঘদার পার ভেঙে যেত তারপরে আপনার সেখানে ইলিশ মাছ আসতে পারতো না এইসব কারণে ওইখানে যে ডিসি ছিলেন অঞ্জনা খান খান মজলিশ উনি আমাকে বললেন তখন আমরা যে ওগুলিকে কন্ট্রোল করেছিলাম তাতে দীপমণি খুব ক্ষুব্ধ হয়েছেন এবং আমার বিরুদ্ধে প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনেক অভিযোগ করেছেন তারা প্রতিদিন সেখানে দীপমণির ভাই সেলিম ইঞ্জিনিয়ার সেলিম চেয়ারম্যান তারা শোনা যায় বলা যায় কি এস্টিমেট পাওয়া গেছে সাতষাটটি আটষাটটি লক্ষ টাকার বালু তুলতেন এটা একটা বোল্ড মাইন্ড ছিল তারপরে আহ এই জন্য উনি খুবই আমার বিরুদ্ধে বিশদ গার করেছেন নানাবিধ কথা বলেছেন আর একটা ছিল যে চট্টগ্রাম আহ নদীতে রশিদ ইঞ্জিনিয়ার বলে এক ব্যক্তি তার সে প্রায় ওয়ান থার্ড জায়গা দখল করে ওয়ান থার্ড জায়গা দখল করে সে আহ আপনার একটা ড্রাই ডক্টরি করছিল যার ফলে চট্টগ্রাম বন্ধটাই একটা হুমকির মুখে আমি তাদেরকে এইটা বন্ধ করতে বলেছি যে নদীর জমিতে আপনি ড্রাই করতে পারবেন না আমি ডিসি কে অর্ডার দিয়েছিলাম দুইবার গিয়েছি দুইবার অর্ডার দিয়েছি কিন্তু তৎকালীন সেই সময়কার নৌ পরিবহন সচিব বর্তমানের সচিব মুস্তফা কামাল সাহেব সে উনি ব্যাপক টাকা ঘুষ খেয়ে ওই ওই সব আমাদেরকে প্রকৃতপক্ষে আমার বিরুদ্ধে রাষ্ট্র ষড়যন্ত্র রাষ্ট্রদ্রোহিতা ষড়যন্ত্র করে একটাই করা হয়েছে তার ফলে আমাকে চাকরি চুক্ত কন্ট্রাক্ট ক্যান্সেল করছে আর নিয়মিত চাকরি জীবী নাই নই এখানে চাকরি চুক্ত করেছে তৎকালীন যে মন্ত্রী ছিলেন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী উনি ত্রিশ কোটি টাকা ঘুষ খেয়েছিলেন আর একটা শোনা যায় আর একটা হচ্ছে যে রশিদ ইঞ্জিনিয়ার ঘুষ দিয়েছিল এই মুস্তফা কামালকে সত্তর কোটি টাকা এখন এই ঘুষ টুস তারা এগুলি করছেন এখন ই হচ্ছে যে বস্তবা কামাল উনি আবার পালিয়ে গেছেন উনি পালিয়ে গেছেন বিদেশে কোথায় গেছেন আমরা এটাকে ট্রেস করব। এই ঘুসখোরকে ধরে আনবো এই ঘুসখোরকে আমরা আশা করি আশা করি এই ঘুসখোরকে আমরা জেলে ঢুকাতে পারবো